নমস্কার বন্ধুরা, পনির তো আমরা অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকি। আজকের আমি একটা পনিরের নতুন একটা recipe শেয়ার করব। এটা ভাত, রুটি, পরোটার সাথে খুবই দারুণ লাগে বন্ধুরা। তো দেখুন, এইরকমই একটা recipe আমি শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন, আর নতুন বন্ধুদের প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তা এখানে আমি নিয়েছি পনির। পনিরটা আমি কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি বন্ধুরা, আমি দেখাইনি আপনাদেরকে। পনিরটা আমি চৌকো চৌকো করে হালকা ময়দার কোট করে ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে মটরশুঁটিটা আমি সিদ্ধ করে রেখেছি। এই হলো মোট উপকরণ। তো এইভাবে আমি বানাবো। আর এখানে নিয়েছি কিছু মশলা, দেখুন জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, এগুলো আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো এগুলো সব মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটু জল দিয়ে, অল্প জল দেবো, দিয়ে জাস্ট একটু পেস্ট বানাবো। তো পেস্টটা বানিয়ে নিলাম। আর এদিকে অলরেডি কড়াতে আমি যে পনির আর আলু ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলাটা জাস্ট একটু হলে একটু গন্ধ ছাড়বে। তারপরে আমি এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা। একটা তেজপাতাকে কেটে দুভাগ করে দিলাম, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে, এইভাবে একটু নাড়াচাড়া করে আমি যে মশলাটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে আমি মশলাটা এখন কষাতে থাকবো। বেশি কিন্তু আমি গ্রেভি করছি না, এটা নিরামিষ রান্না করছি। তো আমি এখানে পেঁয়াজ এবং রসুন কিছু ব্যবহার করিনি, জাস্ট অল্প মশলা দিয়ে এক দারুণ স্বাদের পনিরের recipe আমি আপনার সাথে শেয়ার করব। দেখুন মশলাটা এইভাবে কষিয়ে নিলাম। এখন এখানে একটু মশলা অ্যাড করব, একটু রেড চিলি পাউডার দেবো, আর একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো। যেহেতু আমি জিরে আর ধনেটা দিয়েছি গোটা, আর দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, স্বাদ মতন লবণ দেবো আমি। দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এরকম যখন তেল ছেড়ে দেবে মশলা দিয়ে, দেখুন মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তখন আমি আবারও মিক্সার ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিই। কষানোর পরে আমি এখানে অ্যাড করে দেবো প্রথমে আলুটা, ভেজে রাখা আলুটা অ্যাড করে দিয়ে আমি আবারও একটু কষাতে থাকবো। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা অলরেডি 80% সিদ্ধ হয়ে আছে। তো আমি আবার একটু কষিয়ে এখানে অ্যাড করে দেবো ভেজে রাখা, চৌকো করে ভেজে রাখা পনিরগুলো। দেখুন আমি এইভাবে কিন্তু পনিরগুলো ভেজে নিয়েছি। দিয়ে আবার পনিরের সাথে একটু কষাতে থাকবো, আলু পনির একসাথে একটু কষিয়ে নেব, জাস্ট এইভাবে একটু কষিয়ে নেব। দেখুন কালারটা কি দারুণ এসছে। এটা কিন্তু আমার এইরকমভাবে খেতে কিন্তু পনিরটা খুব ভালো লাগে। আমি এটা ভাত দিয়ে রুটির সাথে আমার খুব ভালো লাগে এইরকমভাবে পনির রান্না। তো এইভাবে পনিরটাকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে।
তাহলে মশলাটা পনিরের মধ্যে যাবে। তো দেখুন অলরেডি কষানো হয়ে গেছে। আমি এখানে আবারও অ্যাড করে দেবো একটা ছোটো টমেটো, এইরকমভাবে টুকরো টুকরো করে দিয়েছি ছোটো টমেটো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেবো। টমেটোটা এরকম দিলাম কেন, দেখতে ভালো লাগবে, আর আমার এরকম গোটা গোটা টমেটো কিন্তু খেতে ভালো লাগে। দেখুন এখন দিয়ে দেবো মটরশুঁটিগুলো, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষানোর পরে আমি এখানে দিয়ে দেব মিক্সের ধোয়া জল, পরিমাণ মতন আমি জল দেবো, এখানে পরিমাণ মতন জল দেবো। বেশি কিন্তু আমি কিন্তু গ্রেভি খাই না, তাই আমি বেশি ঝোল করব না, আমি এটা মাখা মাখা করব। তাহলে এটা রুটি ভাত পরোটার সাথে আপনারা খেতে পারবে। দেখুন এরকমই হয়েছে। আর দেখুন পনিরগুলো কেমন ফুলে গেছে, এরকম ফুলে যাবে। তো বন্ধুরা আপনারা এইভাবে বানিয়ে নিন বাড়িতে খুব সহজে। তো কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। আর আমি এখন সার্ভ করে দিচ্ছি, দেখুন এরকমভাবে। আর এরকম মাখা মাখা হবে, আমাকে ভাত দিয়ে আপনারা এরকমভাবে খেতে পারেন, মাখা মাখা রুটি পরোটা। তো বন্ধুরা আজকের মতন বিদায় নিই। কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে সবাই ভালো থাকবে। আবার নতুন recipe নিয়ে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব, আপনারা অপেক্ষা থাকুন। আমিও সবার সাথে আছি, সবার পাশে আছি বন্ধুরা। দেখুন কি দারুণ হয়েছে। এরকমভাবে আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন পনিরের রেসিপি, আলু দিয়ে, নিরামিষ আলু দিয়ে একদম। সবাই ভালো থাকবেন, বাই বাই।
যেতে যেতে কত কথা বলবো তোমার কানে কানে।